দোস্ত জানিস, আমার না ছোট একটা ভাই হইছে। তাই নাকি? এটা তো খুবই ভালো কথা। তা তোর ছোট ভাইয়ের নাম কি রাখলি রে? এখনো কোনো নামই রাখা হয় নাই বুঝছিস। তা তুই একটা কাজ কর না ভাই, একটা ভালো দেখে নাম ঠিক করে দে না, সেই নামটাই রাখবো আমি আমার ভাইয়ের। তুই এক কাজ কর, তুই না তোর ছোট ভাইয়ের নাম এলাকা রাখ, তাহলে তুই সবাইকে বলতে পারবি আমি হচ্ছি এলাকার ভাই, তাতে সবাই তোকে ভয়ও পাবে, ঠিক আছে? কিরে দোস্ত, তুই এখন ইদানিং কি করতেছিস? আমি আমি তো ইদানিং মানুষের কাপড় সাফ করি। তাই নাকি রে? কিন্তু সবাই যে বলল তুই নাকি পকেট মার, দুই তিনবার তোকে পুলিশও ধরে নিয়ে গেছে, এরকমটা কেন? আসলে ব্যাপারটা কি জানিস, আমি শুধুমাত্র মানুষের ওই পকেটের অংশটাই সাফ করি, এই জন্যই আর কি। কিরে দোস্ত, কি হয়েছে? তোকে এত চিন্তিত দেখাচ্ছে কেন? কি হয়েছে আমাকে বল। চিন্তা করতেছি ভাই, গুগল এত কিছু জানে কিভাবে, সেটাই ভাবতেছি আর কি। ও এই কথা, তা গুগল তো সবকিছুই জানে। কেন তুই আবার গুগলে কি নতুন জিনিস খোঁজ করতেছিলি যে এই কথা বললি? আরে ভাই আর বলিস না, আমি না আজকে কি করছি জানিস, পাগল লিখে গুগলে সার্চ করছি, ও মা দেখি তোর নাম দেখায়, কিন্তু আমার কথা সেইটা না, আমার কথা হচ্ছে কি, তুই যে পাগল সেইটা গুগল জানলো কিভাবে, এইটাই বুঝতে পারতেছি না, এবং তখন থেকে এই চিন্তাটাই মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে, বুঝছিস? আরে দোস্ত তুই এইখানে? তুই জানিস আমি তোকে সে কখন থেকে খুঁজতেছি, একটা সুখবর আছে বুঝছিস। কি বলিস, তাই নাকি? তাড়াতাড়ি বলে ফেল কি সুখবর। আরে দোস্ত, আমরা না এখন দুইজন থেকে তিনজন হয়ে গেছি বুঝছিস, এই সুখবরটাই তোকে দেওয়ার ছিল। কি বলিস রে, এটা তো অনেক বড় সুখবর, খুব খুশি হলাম রে। তা বন্ধু, ছেলে হয়েছে না মেয়ে হয়েছে তোদের? আরে না না, ও সব কিছুই না, কোনো ছেলে মেয়ে কিছু না, আমার বউ আরেকটা বিয়ে করে ফেলেছে, সেই জন্যই আমরা তিনজন হয়ে গেছি। বুঝলে জান, বিয়ের পর আমরা আমাদের সব দুঃখ ভাগ করে নেব, ঠিক আছে? কি বলো তুমি এসব, আমার জীবনে তো কোনো দুঃখই নেই, তাহলে আবার তুমি দুঃখ ভাগ করবে কিভাবে বলো? আরে পাগল, আমি তো বিয়ের পরের কথা বলছি, আগে তো বিয়েটা হতে দাও, তারপরে দেখো কি হয়।
কিরে, তোর কি হইলো? তোর মনটা এরকম খারাপ লাগতেছে কেন? ভয়ও পাচ্ছিস মনে হয়, কি হয়েছে খুলে বল তো। আর বলিস না বন্ধু, খুব টেনশনে আর ভয়ের মধ্যে আছি বুঝছিস। আজকে সকাল থেকে আমি যে জিনিসেই হাত দিচ্ছি সেই জিনিসটাই খুলে যাচ্ছে জানিস। এই জিনিসটা নিয়ে আমি খুবই একটু ভয় আর টেনশনের মধ্যে আছি। কি বলিস এসব, কিভাবে কি খুলে বল তো। জানিস না দোস্ত, আজকে সকালবেলা কি হয়েছে। আজকে সকালবেলা আমি উঠে যেই না দরজা ধরে টান দিছি, মানে দরজার হাতল, সেই দেখি দরজার হাতলটাই খুলে আসলো। কি একটা ভয়ঙ্কর অবস্থা। তারপরে শার্টের বোতাম লাগাবো সেজন্য বোতামে হাত দিলাম, হাত দিতে দেখি বোতামটাই খুলে আসলো। তারপরে কি করলাম, মাথার মধ্যে হাত দিলাম, ওমা দেখি কতগুলো চুলো উঠে আসলো। এখন তো আমি খুবই ভয় পাচ্ছি বলতো, কিভাবে এখন আমি পেশাব করতে যাই, এটাই আমি ভয় পাচ্ছি রে। জানিস দোস্ত, কালকে না আমি একটা বাসে করে যাচ্ছিলাম, আর সেই বাসটা না অ্যাক্সিডেন্ট করছে। কি বলিস, কিভাবে আবার বাস অ্যাক্সিডেন্ট করলো? আর তোর কিছু হয় নাই তো? না না, আমার কিছু হয় নাই, আমি ঠিক আছি। আসলে হয়েছে কি জানিস, ড্রাইভারের পিছনের সিটে একটা ছেলে আর মেয়ে বসে প্রেম করতেছিল, আর এই জিনিসটাই ড্রাইভার বারবার মাথা ঘুরায় দেখতেছিল, সেই জন্যই বাসটা অ্যাক্সিডেন্ট করছে। ও, এইবার বুঝছি টাইটানিক জাহাজ কেন ডুবে গেছিল। আচ্ছা দোস্ত বলতো, পৃথিবীর সবচেয়ে বেশি বজ্রপাত কোথায় হয়? এটা তো খুবই সহজ, তুই জানিস না পৃথিবীর সবচেয়ে বেশি বজ্রপাত হয় ইন্ডিয়ান টিভি সিরিয়াল গুলাতে, বুঝতে পারছিস? কিরে কি ব্যাপার, কি হয়েছে তোর, এরকম পাগলের মতো হাসতেছিস কেন? হ্যাঁ, কই গেছিলি, কই থেকে আসতেছিস? আর বলিস না দোস্ত, গেছিলাম একটা বাংলা সিনেমা দেখতে বুঝছিস, সেইটা দেখেই এত হাসি পাচ্ছে কিছুতে আর হাসি থামাইতেই পারতেছি না। তাই নাকি রে, তো কি এমন দেখলি যে তোর এত হাসি পাচ্ছে? আর বলিস না, সিনেমার মধ্যে দেখাইলো সাকিব খান ঘুমাচ্ছে, আর সেইখানটে শাবনূর হচ্ছে সাকিব খানের বউ, আসে ওকে ঘুম থেকে টেনে তুললো, তুলে বলতেছে ওগো তোমার ঘুমের ওষুধটা খেয়ে নাও, বুঝতে পারছিস? এটা দেখেই তো আর হাসি থামাইতেই পারতেছি না রে। কিরে তুই কোথায় গেছিলি? তোর বাসায় গেলাম, তুই বাসায় নেই, সকাল সকাল নাকি বের হয়ে গেছিস, কোথায় গেছিলি রে? বাজারে গেছিলাম একটা সেলাই মেশিন কিনে আনার জন্য, সেলাই মেশিন তো কিনে এনেছি, এখন শুধু একটা বউয়ের দরকার সাবানার মতো। কেন সাবানার মতো বউ দরকার কেন তোর? আরে সাবানার মতো বউ দরকার কারণ তুই দেখিস না প্রত্যেকটা সিনেমার মধ্যে সাবানা একটা সেলাই মেশিন দিয়ে কোটিপতি হয়ে যায়, সেই জন্য সাবানার মতো একটা বউ দরকার। তাহলে দেখবি কিছুদিনের মধ্যে আমিও কোটিপতি হয়ে গেছি, বুঝলি?
দোস্ত জানিস, আমি না একটা জিনিস কিছুতেই বুঝতে পারি না। বল শুনি, কি জিনিস বুঝতে পারিস না? বুঝাই দিচ্ছি তোকে। জানিস, আমাদের বাসার সামনে না একটা পার্লার আছে। আমি গত কয়েক বছর থেকেই খেয়াল করতেছি, ওই পার্লারে একবার যে মেয়েগুলো ঢুকে সেই মেয়েগুলো আর কখনোই বের হয় না, তার বদলে অন্য একগুলো মেয়ে বের হয়ে চলে যায়। এটা কেমনে সম্ভব ভাই? এটা কি কোনো জাদু টাদু নাকি? হ্যাঁ, এটা তো জাদু, এটা হচ্ছে ময়দার জাদু, বুঝছিস? দোস্ত দেখ, এখানে কত মশা, তাই না? আচ্ছা দোস্ত, একটা কথা মাথায় আসলো। আচ্ছা বলতো, মশারা নোংরা পানিতে কেন ডিম পারে? তারা পরিষ্কার পানিতে কেন ডিম পারে না? কেন আবার, তুই জানিস না? মানুষের ভয়ে ওরা নোংরা পানিতে ডিম পারে। কি বলিস এসব? মানুষের ভয়ে মানে? মানুষ আবার কি করলো যে মানুষকে ওরা এত ভয় পাইলো যে নোংরা পানিতে ডিম পাড়তে শুরু করলো? দেখ ভাই, বর্তমানে মানুষের যে স্বভাব আর যে অভাব, মশারা যদি পরিষ্কার পানিতে ডিম পারতো তাহলে দেখতি মানুষ সেই ডিমগুলো তুলে নিয়ে এসে ভেজে খেয়ে ফেলতো। এই ভয়েই তো মশারা নোংরা পানিতে ডিম পারে, বুঝছিস এবার?